<coughs> সকাল সকাল আজকে এমন একটা জিনিস পাইলাম, এটা পাওয়ার পরে আসলে নিজের ভিতরে হাসি আসতেছে। আল্লাহ, এই হাসি কই রাখবো আমি? না, আজকে হচ্ছে যে শনিবার, মোটামুটি এমনিতেও শুক্রবারেই ছুটি থাকে, তো আজকে শনিবার হিসাবেও বাসায় আছি সবাই, ছুটির দিনই কাটাচ্ছি। তো এই ছুটির দিন কাটাইতে যাইয়া মানে রুমটার একটু পরিষ্কার করার জন্য র্যাক, এরপরে সবকিছু একটু গোছানোর কাজ চলতেছিল আর কি। তো এটা গোছাইতে যাইয়া মজার একটা জিনিস পেলাম, যেটা পাওয়ার পরে আসলে এটা শুধু পড়তেছি, উল্টাইতেছি আর খালি ভিতরে খালি হাসি আসতেছে, মানে অন্যরকম একটা লেভেলের হাসি আসতেছে, এটা বলে বোঝানোর মতো না। একটা ভালো ছেলে, আমার মতো একটা ভালো ছেলে যে কেমনে কেমনে যে খারাপ পথে গেছি এটা নিজেও জানি না কিন্তু। তো এটা হচ্ছে একটা ডায়েরি, মানে এটা আমার অনেক ছোটকাল থেকে, আমি যখন ক্লাস মেবি 3-তে অর 4-এ পড়ি ওই সময় থেকে এটা হচ্ছে আমি মেনটেন করি আর কি, করতাম, এখন আর করি না, বা আরো কয়েক বছর আগে থেকে এটা বন্ধ। তো এটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এটা রাখছিলাম র্যাকের মধ্যেই রাখছিলাম। তো আসলে এটা যে ওইখানে রাখছি নিজে ভুলে গেছিলাম, মাঝখানে মাঝখানে এটা খুঁজতাম যে আসলে এটা কই আছে, তো খুঁজে বের করতাম, আবার এটা সযত্নে রাখতাম। <clears throat> অনেক বছরই হয়েছে এটার সাথে একবারে টোটালি কোনো সম্পর্ক নাই, 2-3 বছর উপর হবে। আজকে পাইয়া এটা মানে মনে হইলো যে এটাকে ফালাই দিব না রাখবো। <clears throat> আবার এটা কি জিনিসগুলো দেখে আরো বেশি হাসি আসতেছিল যে ভিতরে কি কি যে আছে আল্লাহ, মানে বলার মতো না। তো একদা এক সময় হচ্ছে আমি মানে অনেক ভালো ছেলে ছিলাম, ডায়েরিতে আমি এই যে গজল লিখে রাখতাম, এই গজল লিখে রাখতাম। তারপর হচ্ছে যাইয়া আবার বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর স্টিকারও লাগাইতাম। এই যে আরো আছে, মানে এখানে অনেক আছে। আবার হচ্ছে ওই ডোরেমন দেখতাম, ডোরেমন ফেভারিট কার্টুন ছিল ডোরেমন। আর হচ্ছে যাইয়া আচ্ছা এই যে এখানে আরো কিছু স্টিকার আছে, অনেক সুন্দর সুন্দর, এগুলো অনেক মানে ওই সময়ের অনেক স্মৃতি আর কি বলা যায়। এরপরে যে বেনটেন দেখতাম, বেনটেনের স্টিকার আরো আছে। এরপরে এই যে এখানে অনেকগুলো স্টিকার আছে বেনটেনের। তখন কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটা কার্টুন কিন্তু বেনটেন ছিল, বেনটেন, ডোরেমন, এগুলোর সাথে আসলে আমাদের অন্যরকম একটা আবেগ জড়িয়ে আছে। আবার এখানে ইসলামিক স্টিকারও আছে, অনেক ছিল, মানে এটা বলার মতো না। এই যে এখানে আছে, আবার এদিকে আছে হচ্ছে আরেক সুন্দরী রমণী। তো যাই হোক, তো এইভাবেই আসলে অনেক ভালো একটা পথেই ছিলাম আর কি। অনেক কিছুই মেনটেন করতাম এই ডায়েরিতে, আমার অনেক কিছুই লিখে রাখতাম, হামদ, নাত, অনেক কিছু, ইসলামী সঙ্গীত অনেক কিছু লিখে থাকতো। তো এইভাবেই আসলে আর কি আস্তে আস্তে হঠাৎই একটা রমণী আইসা যায়। ওই রমণী আসার পরে কি হয়, এই যে মজার একটা জিনিস পাইলাম, এটা কোন একটা রমণী আঁইকে দিছিল, ওইটারে মানে একবারে ঘাম দিয়া এটারে এদিকে লাগাই নিছি তখন, অনেক স্মৃতি। তারপর হচ্ছে আরো যা যা লিখে আছে বাইরে ভাই, মানে এগুলা বলার মতো না। কত ধরনের কত গল্প যে প্রাক্তনে লিখে দিয়েছিল, এগুলো সবই ম্যাক্সিমাম প্রাক্তনের লেখা। এই যে প্রাক্তনের লিখে এগুলা দূরা, এই যে আরো আছে, মানে তার লেখা বলতেই হয় সে অনেক ভালো লেখক ছিল প্রাক্তন। ডায়েরিতে অনেক জায়গাতে দেখা গেছে যে অনেক কিছু খালি আছে, আবার অনেক লিখে আছে, আবার অনেক কিছু লিখে রাখতাম। এই যে আমার মানে ভাগিনা, ওর জন্ম সময় সবকিছুই, এটা মানে আমার অন্যরকম একটা ডায়েরি ছিল এটা। এটাতে আমি সবকিছুই রাখতাম, সবকিছুই লিখে রাখতাম। তারপর আসি এই যে প্রাক্তনের কিছু লেখা ছন্দ, মানে তখন কিন্তু এই ছন্দগুলা অনেক কাজ আসছিল। মানে তখন হচ্ছে কাজে বলতে কি, তখন এগুলা দিয়ে একজন আরেকজনকে ইমপ্রেস করতো। কেউ যদি কারোর জন্য চিঠি বার্তা লিখতো, মূলত এগুলো লিখেই কিন্তু ইমপ্রেস করতো। মানে ফাজলামি দুষ্টামি করেও দেখতাম আমরা ক্লাসের মধ্যে আমাদের ফ্রেন্ড সার্কেল যারা থাকতো তাদেরকে অনেক কথাই বলতাম আমরা এরকম এই ছন্দ আকারে। অনেক আছে ভাই, অনেক, এগুলা মানে এই যে শেষ করা যাবে না, প্রচুর। প্রত্যেকটা ফেজে ফেজেই এই ছন্দগুলো আছে, মানে এগুলা দেখার মতো ভাই রে ভাই। তারপর হচ্ছে আবার এই যে কিছু বইয়ের নামও আছে, ওইগুলোও পড়তাম। আবার এই যে এদিকে আরো একটা স্টোরি লেখা, অভাব নাই, প্রত্যেকটা জায়গায় স্মৃতি জড়াই আছে। তো এটা মনে হয় যে আজকেই এগুলা শেষ, তারপরে এগুলোর ফালাই দিব। আরো কত কিছু যে ভাই আছে, এগুলা দেখানোর মতো না। তো লেখা, এই লেখা আজকেই গেল প্রাক্তনের। এই যে প্রত্যেকটা পেজে পেজে ছন্দ, এগুলো দেখে যতই এগুলো দেখতেছি আর কি, শুধু হাসি আসতেছে কি লিখলো আর এখন শেষ পর্যায়ে কোথায় গেল। ভালোই মজা হইতেছি ভাই। প্রাক্তনটা বুঝি এরকমই হয় নাকি? আবার এখানে আরো কিছু লিখছে, ফ্রন্ট ক্যামেরা তো এই জন্য সবগুলো লেখা হয়তো ক্লিয়ারলি বোঝা যায় না। যাই হোক, মানে দেখলাম আর কি, দেখার পরে ভিতরের লেখাগুলো যখন পড়তেছিলাম তখন আর কি অনেক হাসি আসতেছিল যে কি কি ছিল। তো মজার বিষয় হচ্ছে ওই যে ফুলটা দেখাইলাম, এই ফুলটা যে এখনো আছে, ফুলটা দেখে অনেক ভালো লাগতেছে। ফুলটা অনেক যত্ন করেই রাখছিলাম, এটা ভালো লাগছে, মানে ফুলটা ভালো লাগছে। আর যা কিছু মজা পাই যাই হোক, মানে ওই ফুলটা অনেক ভালো লাগছে, এই জন্য এটার হচ্ছে খুবই সযত্নে রেখে দিছি আর কি।
পাইতেছি না। এই যে এটা কিন্তু আসলেই তখনকার সময়ের জন্য ছোট্ট একটা মেয়ের অনেক ট্যালেন্ট, এটা অনেক সুন্দর হয়েছে, এই জন্য এটার হচ্ছে অনেক যত্ন করে রেখে দিছি। যাই হোক, এগুলো আজকেই শেষ, আজকে এগুলার মোটামুটি খেতির ফুলুস করে ফেলবো আর কি। তো এই আর কি, এটা দেখে অনেক হাসি আসতেছে একদিকে, এটা মানে ফালাই দিব না রাখবো চিন্তা আছি, তবে এটা মানে ফালাই দিব, এটা রাখবো না, আজকেই শেষ এটার। এরপর একটু খারাপ লাগতেছে, অনেক স্মৃতি জড়াই আছে। হ্যাঁ, ঠিক আছে, আপাতত এখানেই শেষ করছি ভিডিওটা।